বর্তমান সময়ে একটি অত্যন্ত জনপ্রিয় চাষ এবং তুলনামূলক কম খরচে বেশি লাভের সবজি চাষের মধ্যে লাউ চাষ হচ্ছে খুবই একটি জনপ্রিয় চাষ হিসেবে পরিচিত। তো আপনারা সঠিক সময়ে সঠিকভাবে লাউ চাষ করুন এবং সঠিক টাইমে ফলন বার করুন, যাতে আপনারা যথেষ্টভাবে অর্থ উপার্জন করতে পারেন। তো আপনারা যারা লাউ চাষ করেছেন বা লাউ চাষ করতে চান, মাটিতে কী সব সার প্রয়োগ করবেন এবং বিভিন্ন রোগ বালাই, ছত্রাকনাশক, কীটনাশক ইত্যাদি যাবতীয় স্প্রে পরিচর্যা কী সব করবেন, যা পরবর্তীকালে আপনাদের অধিক ফলন দিতে সাহায্য করবে, তাই এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গায় চাষিদের জন্য খুবই উপকৃত হতে চলেছে, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে পরবর্তীকালে এরকম নিত্য নতুন বিভিন্ন চাষবাস সংক্রান্ত রেগুলার ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। তো লাউ চাষের জন্য মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট বা SSP সাথে ইউরিয়া এবং MOP বা লাল পটাশ যদি জমির পরিমাণ অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো আমি রিকমেন্ড করব আপনারা যে রাসায়নিক সারই ব্যবহার করুন না কেন, সেটি যেমন হতে পারে 10-26-26 কম্বিনেশনের মূল সার হিসেবে, হতে পারে ডিএপির মূল কম্বিনেশন হিসেবে, অথবা SSP মূল কম্বিনেশন হিসাবে, অর্থাৎ যেটি আমি একটু আগে বললাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব SSP plus urea plus MOP সঠিক মাত্রায় নিয়ে জমির কন্ডিশন অনুযায়ী ব্যবহার করবেন পরবর্তীকালে আপনাদের ভালো ফলন পাওয়ার জন্য। তো আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বলে দিয়ে রাখি, আপনারা এই লাউ চাষের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত হারে কেউ রাসায়নিক সার ব্যবহার করে পয়সা অপচয় করতে যাবেন না। সঠিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করবেন বা তুলনামূলক কম রাসায়নিক সার ব্যবহার করবেন এবং জৈব সারের উপর বেশি গুরুত্ব দেবেন। সেই জৈব সার কি হতে পারে না, সেটি হতে পারে গোবর সার বা খোল সার। এবং এগুলোর সাথে কি করবেন আপনারা অবশ্যই বিঘা প্রতি 2 থেকে 3 কেজি হিসাবে জিঙ্ক সালফেট, এবং জিঙ্ক সালফেট যদি হাতের কাছে না পান আপনারা ব্যবহার করতে পারেন ম্যাগনেসিয়াম সালফেট, এবং তার সাথে মূল সারের সাথে অবশ্যই মিশ্রিত করবেন হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিডে যে দানাদার অর্গানিক ফার্টিলাইজারগুলো পাওয়া যায়, তো এগুলো ব্যবহার করে মাটিতে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তো মূল সারের সাথে এগুলো ব্যবহার করবেন, আপনারা পরবর্তীকালে দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। ফলনের জন্য আর কোনো চিন্তাই করতে হবে না। এবার আসছি কিছু স্প্রে পরিচর্যা। তো সবার প্রথমে বলি, যাদের গাছের কন্ডিশন ঠিকঠাক নেই, গাছে সেরকম লতার কন্ডিশন ঠিকঠাক নেই, গাছ থমকে গেছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দুটি প্রোডাক্টের কথা বলবো। এই প্রথম পর্যায়ে দুটির মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। সেটি কি না, সেটি কৃষি রসায়ন কোম্পানির পোষক গ্রিন, অথবা এই পোষক গ্রিন না পালে আপনারা ব্যবহার করতে পারেন এরিস্টা কোম্পানির পিলাটাস। এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন এবং 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 25 ml এর মতো নেবেন। যদি গাছে বিভিন্ন ধরনের খাদ্যের অভাব মনে হয়, সেক্ষেত্রে আপনারা আরো ভালো বেটার রেজাল্টের জন্য NPK 19-19 fertiliser প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 50 থেকে 60 গ্রামের মতো মিশ্রিত করে স্প্রে করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবার বলি, যদি লাউ গাছের মধ্যে অতিরিক্ত হারে রেড পাম্পকিন ইনসেক্ট বা রেড বিটিল ইনসেক্ট দেখা যায়, যেটি কি করে পাতাকে একেবারে নষ্ট করে দেয়, পাতাকে খেয়ে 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 শেষ করতে থাকে, যেটি দমন করা আপনাদের প্রাথমিক পর্যায়ে অত্যন্ত জরুরি। এবং তার সাথে বিভিন্ন থ্রিপস, এফিড, জেসিড ইত্যাদি পোকাগুলো তাড়াতাড়ি কন্ট্রোল করতে হবে, না তো পরবর্তীকালে আপনারা গাছের মধ্যে মোজাইক ভাইরাসের আক্রমণ লক্ষ্য করতে পারবেন। তাই কীট পতঙ্গ দমনের জন্য প্রাথমিক পর্যায়ে যে কীটনাশকগুলো অল্প দামের মধ্যে সেরা কার্যকর সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে সঠিকভাবে স্প্রে করবেন বিকেলের দিকে। আশা করি আপনাদের কীট পতঙ্গ নিয়ে আর চিন্তা ভাবনা করতে হবে না। তো কি কি ব্যবহার করতে পারেন আসুন সেগুলো জেনে নিই। সেটি হতে পারে থায়ামিথক্সাম 25% গ্রুপের যে কোনো বাজার চলতি কীটনাশক, সেটি হতে পারে একতারা বা আরো অন্যান্য অনেক রয়েছে, আপনারা যেটিই হোক একটি ব্যবহার করবেন এবং যার ডোজ নেবেন প্রতি 15 লিটারের ড্রামগুলোতে 5 থেকে 6 গ্রাম হিসেবে। এছাড়াও আপনারা এই থায়ামিথক্সাম 25% গোত্রের কীটনাশক যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরপিড 70.8% গ্রুপের যে কোনো বাজার চলতি কীটনাশক এবং প্রতি 15 লিটার ড্রামগুলোতে ডোজ ব্যবহার করবেন 5 থেকে 7 ml হিসাবে, তার বেশি কিন্তু নয়। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন এগুলো থেকে একটু বেশি কার্যকরী এবং খুবই উন্নত মানের এবং খুবই ভালো রেজাল্ট দেয় চাষিদেরকে, যেটি হচ্ছে কি এজেন্ট প্লাস, যার মধ্যে রয়েছে কেমিক্যাল কম্পোজিশন হিসাবে ল্যামডা সাইহ্যালোথ্রিন এবং যার ডোজ ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ড্রামগুলোতে 15 থেকে 20 ml হিসাবে। তো এগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, আপনাদেরকে কীট পতঙ্গ নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা সমস্ত কীট পতঙ্গকে একেবারে দমন করতে পারবেন যদি ঘুরিয়ে ফিরিয়ে বিকেলের দিকে 7 দিন ছাড়া ছাড়া এগুলো স্প্রে করতে থাকেন। এবং যদি প্রাথমিক পর্যায়ের দিকে গাছে ফাঙ্গাল ইনফেকশন বা ধসার সমস্যা পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই আপনারা মেটালক্সি প্লাস ম্যানকোজেব গ্রুপের এবং সেটিও যদি হাতের কাছে না পান কার্বেন্ডিজম প্লাস ম্যানকোজেব গ্রুপের বাজার চলতে যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো সেগুলো আপনারা যথাক্রমে ব্যবহার করতে পারেন মেটকো ফাঙ্গিসাইড অথবা সাপ ফাঙ্গিসাইড অথবা সিক্সার ফাঙ্গিসাইড, এগুলো আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনাদেরকে ফাঙ্গাল ইনফেকশন নিয়ে প্রাথমিক পর্যায়ের দিকে আর চিন্তা ভাবনা করতে হবে না। এবং যদি গাছ ঝুমে ঝুমে মারা যায়, গাছের মধ্যে অতিরিক্ত ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, গাছে গোড়া পচন শুরু হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করবেন রোকো ফাঙ্গিসাইড, যার ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হিসেবে। তো চাষি ভাই, এই পরিচর্যাগুলো আপনারা সঠিকভাবে বিকেলের দিকে করতে থাকুন এবং চাষবাস সংক্রান্ত কোনো পরিচর্যামূলক ভিডিও যদি আপনাদের আরো প্রয়োজন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আপনাদের জন্য আমি নিত্য নতুন রেগুলার ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আনার চেষ্টা করব। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু দয়া করে লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। তো আপনারা সকলে জানেন আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার বিষয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন এই চ্যানেলের মাধ্যমে আমি নিত্য নতুন রেগুলার চাষবাসের আপডেট দিয়ে থাকি।
তাই কৃষি সংক্রান্ত রেগুলার যে কোনো আপডেট পেতে, কৃষি সংক্রান্ত যে কোনো পরিচর্যামূলক সঠিক ভিডিও পেতে এবং বিভিন্ন বিজ্ঞানভিত্তিক বা থিওরিটিক্যাল বিভিন্ন পরিচর্যা এবং সঠিক বাস্তব ফিল্ডের অভিজ্ঞতা সমস্ত কিছু জানতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আপনাদের অবশ্যই উপকার আসবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।